আজকের সন্ধ্যার গল্পে আমরা প্রবেশ করব এক নীরব, বালুকাময় জগতে, যেখানে দাঁড়িয়ে আছে পৃথিবীর অন্যতম প্রাচীন বিস্ময়, মিশরের পিরামিড। এই বিশালকায় স্থাপত্যগুলো কেবল পাথর আর মাটির স্তূপ নয়, এগুলো মিশরের ফারাওদের অনন্ত জীবনলাভের বাসনা এবং অজানা প্রযুক্তির এক নীরব সাক্ষী। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত, এই জীবন কেবলই একটি ট্রানজিট, আসল যাত্রা শুরু হয় মৃত্যুর পর। তাই বিশাল পিরামিড তৈরি করা হতো ফারাওদের সমাধি কক্ষ হিসেবে, যেখানে চিরনিদ্রায় শুয়ে থাকতেন তারা। কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক গা ছমছমে অধ্যায়, ফারাওদেরঅভিশাপ, the curse of the pharaohs. যখনই কোনো প্রত্নতাত্ত্বিক বা ধনসন্ধানী সমাধিকক্ষের নীরবতা ভেঙে প্রবেশ করেছে, তখনই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করেছে। সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল উনিশশো বাইশ সালে, যখন প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার ফারাও তুতাংখামেনের সমাধিতে প্রবেশ করেন। আবিষ্কারের কয়েক মাসের মধ্যেই তার দলের সদস্য এবং অর্থ যোগানদাতা লর্ড কার্নারভন এক রহস্যময় রোগে আক্রান্ত হয়ে মারা যান। অনেকে বিশ্বাস করেন, এটি কেবল কাকতালীয় নয়, ফারাওদের আত্মাকে জাগিয়ে তোলার চরম ফল। তবে অভিশাপের থেকেও বড় রহস্য হল, এই স্থাপত্য কিভাবে তৈরি হল? আজও আধুনিক প্রকৌশলীরা নিশ্চিত নন, প্রায় চার হাজার পাঁচশো বছর আগে প্রযুক্তির প্রাথমিক যুগে কিভাবে গ্রেট পিরামিড অফ গিজা তৈরি হয়েছিল। গড়ে প্রতিটি পাথরের ওজন ছিল আড়াই টন। এমন প্রায় তেইশ লক্ষ পাথরখণ্ড নিখুঁতভাবে বসানো হয়েছিল। কোনো ক্রেন বা আধুনিক যন্ত্র ছাড়া কেবল দড়ি আর কাঠের সরঞ্জাম ব্যবহার করে শ্রমিকরা কিভাবে এই বিশাল ওজন এত উঁচুতে তুলল? আশ্চর্যের বিষয় হল, গ্রেট পিরামিডের চারটি কোণ পৃথিবীর চারটি মূল ভৌগোলিক দিকের সাথে অবিশ্বাস্যভাবে নিখুঁতভাবে সারিবদ্ধ। প্রাচীন মিশরীয়রা কিভাবে সেই যুগে এত নিখুঁত জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান রাখত, তা আজও এক রহস্য। শুধু তাই নয়, বাইরে মরুভূমির তাপমাত্রা যতই হোক না কেন, পিরামিডের ভেতরের তাপমাত্রা সারা বছর প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকে। এটি কি কেবল স্থাপত্যশৈলীর ফল, নাকি এর পেছনে রয়েছে তাপ নিয়ন্ত্রণের কোনো হারানো বিজ্ঞান? বর্তমানে বিজ্ঞানীরা রাডার এবং অত্যাধুনিক স্ক্যানিং প্রযুক্তির সাহায্যে পিরামিডের ভেতরে গবেষণা চালিয়ে যাচ্ছেন। তাদের স্ক্যানিংয়ে দেখা গেছে, গ্রেট পিরামিডের ভেতরে আরও লুকোনো কক্ষ থাকতে পারে, যা আজ পর্যন্ত উন্মোচিত হয়নি। কেউ কেউ বিশ্বাস করেন, এই কক্ষগুলোতে ফারাওদের এমন সব গুপ্তধন বা জ্ঞান লুকিয়ে আছে, যা সভ্যতার ইতিহাস বদলে দিতে পারে।
পিরামিড আজও মিশরের বালির নিচে দাঁড়িয়ে আছে। এর রহস্যময়তা যেন সময়ের সাথে আরও বাড়ছে। এগুলো কি কেবল সমাধি, নাকি প্রাচীন কোনো শক্তিশালী ট্রান্সমিটার বা হারানো মহাজাগতিক জ্ঞানের ভাণ্ডার? উত্তর হয়তো আজও বালির নিচে চাপা পড়ে আছে।